কি অবস্থা সবার? আমি এখন চলে এসেছি অ্যান আর্বার একটা অনেক সুন্দর পার্কে, যেটার নাম হচ্ছে গ্যালাপ পার্ক। এখন গ্যালাপ পার্কে আমি কেন আসলাম আজকের ভিডিওটা এটার জন্য, because আমার মনে হয় আপনি যদি নেচারে বসে পড়ালেখা করেন, আপনার অনেক বেনিফিটস আছে অ্যান্ড এটা রিসার্চ ব্যাকড। তো কালকে আমার ল এক্সাম এবং ল এক্সামের ঠিক আগের দিন আপনি চিন্তা করতে পারেন আমি লাইব্রেরিতে না গিয়ে কেন একটা পার্কে আসলাম। এটার একটা মেইন রিজন হচ্ছে আমার পার্সোনালি মনে হয় দ্যাট আমি যখন এরকম একটা ন্যাচারাল এনভায়রনমেন্টে আসি, আমি আরও বেটার কনসেন্ট্রেট করতে পারি for lot of different reasons. First of all, study show করে দ্যাট কোনো একটা ন্যাচারাল এনভায়রনমেন্টের এক্সপিরিয়েন্স আপনার একাডেমিক এবিলিটিকে প্রপারলি বুস্ট করে। আর এরকম একটা পার্কে আসার অনেকগুলো অ্যাডভান্টেজেস আছে। ফর এক্সাম্পল, নাম্বার ওয়ান, আপনার এখানে বলতে গেলে কোনো ডিস্ট্রাকশনই নাই। You are basically one on one with the nature, and if you can see around me, this is a very perfect weather, যেটা আসলে মিশিগানের জন্য খুবই রেয়ার একটা ব্যাপার। এখানে আজকে temperature twenty five degree Celsius and pretty much I am alone with my boys as well as এই যে একটা রাজহাঁস দেখতে পারতেছি, আমরা একটু রাজহাঁসের সাথে কথা বলার চেষ্টা করি। তো আজকে আমরা দুইটা হাঁসের ইন্টারভিউ নিব। এক্সকিউজ মি, হ্যালো, আপনারা কি আমার সাথে একটু কথা বলতে চাচ্ছেন? Hello?
Stop it. Get some help.
না guys, unfortunately they don't like me, but আমি জানি যে বাংলাদেশে এরকম অপরচুনিটি কম, বাট যখনই আপনারা পারবেন একটা পার্কে যাবেন, ওখানে গিয়ে মানুষের সাথে কথা বলে দেখবেন যে ওখানে পড়ালেখার এনভায়রনমেন্ট আসলে ডিফারেন্ট হয়। At least from my personal experience, I can concentrate more here. It boost a couple of interesting abilities inside me, যেটা আমি নিজেও জানি না কি, but moral of the story হচ্ছে I I enjoy studying in nature. So thank you so much for watching and I'll see you guys soon. Bye.